ইস, মিষ্টিটা দেখার পর তোমরা বলবে যে কেন আমরা আগে দেখলাম না যে এত সহজে বাড়িতে রসমালাইটা তৈরি করা যায়। রসমালাইটা আমি যখন বাড়িতে তৈরি করেছি তখন ভাবলাম কেন তোমাদের সাথে আগে শেয়ার করলাম না। রসমালাই বানানো এত সহজ আমি তো আগে জানতামই না। তোমরা কিন্তু ভিডিওটা দেখে বলো ইস কেন আমি আগে তৈরি করলাম না। নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের সাথে নতুন একটা রান্না নিয়ে চলে এসেছি। 10 টাকার আমুল দুধ দিয়ে খুব সুন্দর একটা মিষ্টি তোমাদের সাথে তৈরি করব। একবার দেখলে তোমরা কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারবে। আর বলবে কেন তোমরা এই ভিডিওটা আগে দেখোনি, এই ভিডিওটা আগে দেখলে খুব সহজেই কিন্তু তৈরি করে নিতে পারবে। প্রথমে দেখো আমি আমুল দুধের প্যাকেটটা এই জায়গায় কেটে নিলাম। এবার এই জায়গায় আমি একটা বাটি নিয়ে নিলাম, এর মধ্যে আমি দুধটা নিয়ে নেব। এখানে আমি আমুল দুধ নিয়েছি 10 টাকা দামে 2 প্যাকেট। তোমরা কিন্তু আমুল দুধটা কম বেশি করে নিয়ে নিতে পারো। আমি তোমাদের বলেছিলাম প্রথমে যে তোমরা তো বলবে তো এই তো বললো 10 টাকার আমুল দুধ, তারপরে বলছে আবার 2 প্যাকেট। কি বলো তো, তোমরা 10 টাকার 1 প্যাকেট দিয়েও করতে পারো, আর না হলে কিন্তু 2 প্যাকেট দিয়ে করতে পারো। আমি আজকে 2 প্যাকেট দিয়ে করবো। 2 প্যাকেট দিয়ে করলে একটু বেশি হয়, আর এখানে খুব বেশি কিন্তু আমুল দুধ লাগবে না। এখানে 2 প্যাকেট দিয়ে কিন্তু অনেকগুলো মিষ্টি তোমরা খুব সহজেই তৈরি করে নিতে পারবে। এবার এগুলো এক সাইডে রেখে দিলাম। এবার এটা মাখার সুবিধার জন্য এখানে আমি একটা বড় বাটি নিয়ে নিলাম, এর মধ্যে আমুল দুধগুলো আমি নিয়ে নেব। বাইন্ডিংটা ভালোর জন্য এই জায়গায় আমি 1 চামচের কম ময়দা নিয়েছি। এই জায়গায় কিন্তু অল্প একটু ময়দা দিয়ে দেবে। ময়দাটা আমুল দুধের সাথে ভালো করে মিশিয়ে নেব। আর এই জায়গায় কিন্তু খুব বেশি ময়দা দেবে না, খুব বেশি ময়দা দিলে কিন্তু একদম ভালো লাগবে না। ময়দা ও আমুল দুধটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই জায়গায়
হাফ চামচ অ্যারারুট নিয়েছি। যারা ডিম ব্যবহার করবে না তারা এই অ্যারারুটটা নিয়ে নেবে। আমি কিন্তু এখানে অ্যারারুট দেবো না, কারণ অ্যারারুটটা আমি আজকে ডিম দিয়ে করবো, তাই অ্যারারুটটা আমি স্কিপ করলাম।
একটু বেকিং সোডা দিয়ে দিলাম। এই বেকিং সোডা দিলে এই মিষ্টিগুলো কিন্তু খুব সুন্দর ফুলবে। এবার বেকিং সোডাটা এই আমুল দুধের সাথে ভালো করে আমি মিশিয়ে নেব। আজকে আমি যেইভাবে দেখাচ্ছি সেইভাবে তোমরা তৈরি করবে, তাহলে প্রতিটা রসমালাই কিন্তু খুব সুন্দর ফুলবে। আর এই ভিডিওটা একবার দেখলে তখন কিন্তু আর বলবে না যে বাজার থেকে কিনে খাই। খুব সহজে তোমরাও কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারবে। সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই বাটিটা এক সাইডে রেখে এখানে ছোট একটা বাটি নিয়ে নিলাম। এই জায়গায় একটা ডিম নিয়েছি, প্রথমে ডিমটা ফাটিয়ে নেব। এই জায়গায় একটা ডিম দেখো, পুরো ডিমটা কিন্তু লাগবে না, তাই আমি আলাদা করে নিয়েছি। এবার ডিমটা এর মধ্যে ভালো করে ফেটিয়ে কুসুম ও ডিমের সাদা অংশটা মিশিয়ে নিতে হবে। ডিমটা ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এবার আমি এই আমুল দুধটা আবার নিয়ে নিলাম।
এর মধ্যে 1 চামচ আমি গলানো ঘি দিয়ে দিলাম। অবশ্য কিন্তু তোমরা এর মধ্যে ঘি দেবে, কারণ সাদা তেল দিলে ততটা খেতে ভালো লাগবে না। এবার আমি হাত দিয়ে ঘিটা ভালো করে মিশিয়ে নেব। এই দেখো, ঘি দেওয়াতে ঘিয়ের গন্ধটা দুর্দান্ত আসবে। আর তোমরা এই জায়গায় যদি সাদা তেল দাও তাহলে কিন্তু মিষ্টিগুলো খেতে একদম ভালো লাগবে না। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু আলাদা করে আমি আর মিষ্টি দেবো না, কারণ যেহেতু আমুল দুধ দিয়ে করছে, আর আমুল দুধটা কিন্তু এমনিই মিষ্টি হয়। দেখো এখানে ভালো করে ঘিটা আমি মিশিয়ে নিয়েছি। এই বাটিতে যে আমি ডিমটা ফেটিয়ে নিয়েছি, এবার অল্প অল্প করে ডিমটা নেব। দেখো একসাথে আমি সবটা নেব না, কিন্তু সবটা নিলে কিন্তু অনেকটা পাতলা হয়ে যাবে। এইভাবে করে অল্প অল্প আমি দিয়ে মাখতে থাকবো। এখানে কিন্তু আর জল লাগবে না, এই ডিমটা দিয়েই কিন্তু মাখা হয়ে যাবে। দেখো এই জায়গায় হাফ ডিম নিয়েছি, তাতেই কিন্তু দেখো এখানে পুরো একটা ডিম কিন্তু লাগেনি। তোমাদের একবার দেখাচ্ছি, এই দেখো এখনও হাফ ডিম রয়ে গেছে। আর এটা কিন্তু হাফ ডিম দিয়ে মেখে নিয়েছি। আর দেখো হাতে একটা চ্যাটচ্যাটে ভাব কিন্তু থাকবে, এতে কিন্তু তোমরা ভয় পাবে না। এইভাবে ভালো করে আগে প্রথমে এটা মেখে নিতে হবে। এই দেখো এবার যতটা পারবে এইভাবে ভালো করে মেখে নেবে। এটা মাখা যত সুন্দর হবে এই মিষ্টিগুলো কিন্তু ততটা সুন্দর ফুলবে। এই দেখো হাতের মধ্যে কিন্তু একটা চ্যাটচ্যাটে ভাব চলে এসেছে। এবার হাতটা এইভাবে কাচিয়ে আমি পুরো দুধটা এর মধ্যে নিয়ে নেব। বাটির এই সাইডগুলো কাচিয়ে আমি পুরো দুধগুলো এক জায়গায় করে নিচ্ছি। এখন আমি এভাবে ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেবো। মিনিট পর আমি ঢাকনিটা তুলে নিলাম। এখানে দেখো আমুল দুধটা কিন্তু একটু শক্ত হয়ে গিয়েছে, এর জন্য তখন কিন্তু বলেছিলাম 30 মিনিট রাখার জন্য। এবার হাতের মধ্যে আমি একটু ঘি নিয়ে নেব। চামচ ঘি নিয়ে হাতের মধ্যে ভালো করে আমি এইভাবে লাগিয়ে নিলাম, তাহলে কিন্তু আমুল দুধটা আর আমার হাতে লেগে যাবে না। দেখো এইভাবে ছোট ছোট করে গোল করে নিলাম। আমি এরকম গোল করে নিচ্ছি, তোমরা তোমাদের ইচ্ছে মতো কিন্তু করে নিতে পারো। আর খেয়াল রাখবে কিন্তু এর মধ্যে যেন ফাটা না থাকে, ফাটা থাকলে কিন্তু একটা মিষ্টিও ভালো হবে না। দেখো একদম মিহি করে এরকম গোল করে নিতে হবে। এরপর আমি এর মধ্যে নিয়ে নিলাম। তোমরা এরকম গোল করে নিতে পারো বা আমি আর এক রকমভাবে দেখাচ্ছি। এই দেখো এরকম গোল করে নেবে, তারপরে এরকম একটু লম্বা করে নিতে পারো। এই দেখো গোল বা লম্বা যে কোনোভাবে নিতে পারো। আর এরকমভাবে করবে যাতে এর মধ্যে একটু ফাটা না থাকে। ফাটা থাকলে কিন্তু মিষ্টিটা কিন্তু ভালো হবে না। বারবার কিন্তু তোমাদের একই কথা বলছি। এইভাবেই সবকটা মিষ্টি তৈরি করে নেবে। এইভাবে কিন্তু খুব সহজেই করে নিতে পারবে। আর এইভাবে একবার করার পর যে খাবে সে কিন্তু বারবার বলবে যে এইভাবে মিষ্টিটা বাড়িতেই তৈরি করার জন্য। কারণ এইভাবে বাড়িতে তৈরি করলে আর কিন্তু বলবে না যে দোকান থেকে কিনে দেওয়ার জন্য। খুব সহজে তোমরাও কিন্তু তৈরি করে নিতে পারবে। দেখো এইভাবে আমি সবকটা বল তৈরি করে নেব। আর এরকমভাবে বলগুলো তৈরি করতে হবে, বলের মধ্যে যাতে ফাটা না থাকে। তোমাদের কিন্তু বারবার বলছি, কারণ ফাটা থাকলে কিন্তু একটা মিষ্টিও পারফেক্ট হবে না। এইভাবে দেখো সবকটা বল তৈরি করে এরপর তোমাদের আমি আবার দেখাচ্ছি।
বন্ধুরা, এখানে একে একে দেখো সবগুলো তৈরি করে নিয়েছি। আবারও আমি তোমাদের বলছি, তোমরা এরকমভাবে তৈরি করবে। দেখো এর মধ্যে কিন্তু একটাও ফাটা নেই, কারণ ফাটা থাকলে কিন্তু একটা মিষ্টিও ভালো হবে না। এইভাবে একদম মিহি করে তৈরি করে নিতে হবে। একটা বাটি বসিয়ে দিয়েছি, আর আগের থেকে আমি 500 দুধ জাল দিয়ে 250 করে নিয়েছিলাম। এবার দুধটা এখন একটু গরম করে নেবো। এখন দুধটা জাল দিতে হবে না, কারণ আগের থেকে কিন্তু দুধটা আমি জাল দিয়ে রেডি করে রেখেছিলাম। যেহেতু দুধটা জাল দিতে একটু টাইম বেশি লাগে, তাই জাল দিয়ে রাখলে অল্প সময়ে কিন্তু তোমাদের সাথে দেখাতে পারবো। এবার দুধটা একবার ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসটা একদম লো টু মিডিয়াম করে দিয়েছি, কারণ এবার কিন্তু আর জোরে জাল দেওয়া যাবে না, কারণ জোরে জাল দিলে দুধটা কিন্তু পড়ে যাওয়ার ভয় থাকে। আর যেহেতু দুধটা আগের থেকে ভালো করে জাল দিয়ে নিয়েছি, আলাদা করে কিন্তু ভালো করে জাল দিতে হবে না। এখানে আমি গরুর দুধ নিয়েছি, আর তোমরা গরুর দুধের পরিবর্তে কিন্তু আমুল দুধটা নেবে। সেক্ষেত্রে আমুল দুধটা কিন্তু একটু ভালো করে জাল দিয়ে একটু গাঢ় করে নেবে, কারণ দুধটা গাঢ় হলে কিন্তু খেতে ভালো লাগে। এবার এর মধ্যে আমি দুটো এলাচ ফাটিয়ে দিয়েছি, এলাচটা একটু নেড়ে চেড়ে নিলাম। দেখো এলাচের গন্ধটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। অবশ্য তোমরা একটু এলাচ দিও। সামান্য একটু চিনি নিয়ে নিলাম। একটু মিষ্টি না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। যারা মিষ্টিটা পছন্দ করে না তারা ইচ্ছা করলে স্কিপও করতে পারো, মিষ্টি ছাড়াও কিন্তু করতে পারো। কিন্তু মিষ্টি ছাড়া আমার কাছে না ততটা ভালো লাগে না। যেহেতু আমি রসমালাই করছি, রসমালাই মানেই তো মিষ্টিটা, এর জন্য এই চিনিটা দিয়েছি। এখন আমি আরও 2 থেকে 3 মিনিট জাল দিয়ে নেবো, তাহলে এটা কিন্তু দুধের সাথে খুব ভালোভাবে মেল্ট হবে। 1 মিনিট এইভাবেই কিন্তু আমি জাল দিয়ে নিয়েছি। এবার এখানে আমি যে মিষ্টিগুলো তৈরি করেছি একটা একটা করে আমি মিষ্টি দিয়ে দিলাম। আর এই সময় কিন্তু আগুনটা একদম লো টু মিডিয়াম করতে হবে, কারণ খুব জোরে কিন্তু দেওয়া যাবে না। খুব জোরে দিলে কিন্তু একটা মিষ্টিও ভালো হবে না। এভাবে একটা একটা করে আমি সব মিষ্টি নিয়ে নিলাম। তোমরা দেখেই ভাবছো যে মিষ্টি বানানো কিন্তু খুব ইজি। এই ভিডিওটা তোমরা ভাববে একবার দেখে যে কেন আগে দেখলাম না, আগে দেখলে খুব সহজে তোমরাও কিন্তু করে নিতে পারবে। এবার আমি একটু নেড়ে চেড়ে নেবো। দেখো দেওয়ার সাথে সাথে মিষ্টিগুলো কিন্তু ফুলতে শুরু করেছে। আমি ঢাকা দিয়ে মিডিয়াম আগুনে 2 থেকে 3 মিনিট এইভাবেই জাল দিয়ে নেব। মিডিয়াম আগুনে কিন্তু অনেক সময় দুধটা উপরে উঠে যেতে পারে, তখন কিন্তু ঢাকনাটা এইভাবে তুলে নেবে। ঢাকনাটা তুলে আরেকবার এইভাবে একটু নেড়ে চেড়ে নেবে, যাতে সব মিষ্টিগুলো সমানভাবে ফোলে। দেখো মিষ্টিগুলো কতটা ফুলেছে। আর এখন কিন্তু খুব বেশি নাড়া দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। এবার মিডিয়াম আগুনে এখন আমি আর ঢাকা দেবো না, মিডিয়াম আগুনে এইভাবে আরও 2 থেকে 3 মিনিট রেখে দেবো। গরম গরম রসমালাইগুলো কিন্তু খুব নরম হয়, তাই এখন কিন্তু আর নাড়াতে যাব না, ঢাকা দেবো না। ঢাকা দিলে কিন্তু এগুলো একদম গলে যেতে পারে। বন্ধুরা, এখানে রসমালাইটা হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেব। রসমালাইগুলো নামিয়ে নিয়েছি। আর এদিকে দুধটা যতটা ঘন হয়েছে, মিষ্টিগুলো দেখো কি সুন্দর ফুলে ডবল হয়েছে। এবার একটা মিষ্টি আমি হাফ কেটে তোমাদের দেখাচ্ছি।
এই দেখো মিষ্টিটা কতটা নরম হয়েছে, তোমরা দেখেই কিন্তু বুঝতে পারছো। খুব সহজে তোমরা কিন্তু এই রসমালাইটা তৈরি করে নিতে পারবে। আর প্রতিটা মিষ্টি কিন্তু খুব সুন্দর হয়েছে। তাহলে তোমাদের কীরকম লাগলো অবশ্য কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। নতুন কোনো বন্ধু এই ভিডিওটি দেখতে আসলে ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে এরকম আরও নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি।